মূলত কি নিয়ে এটা?
আসে নাই, আমরা আমাদের পাশের ফ্যাক্টরি।
ফ্যাক্টরিতে বেতন দেয় না, এর জন্য তারা আন্দোলন করছে গতকালকে।
কিসের নিয়ে কেন আন্দোলন করেছে?
মানে টাকা পয়সা দেয় না, এর জন্য।
বেতন দিচ্ছে না, কত মাস বকেয়া আছে?
20 তারিখ চলছে, প্রত্যেক মাসে এরকম করে বেতন, মালিকে বেতন দেয় না।
প্রত্যেক মাসে এরকম করে, প্রত্যেক মাসে 20 তারিখ 25 তারিখ পার হয়ে যায়, স্যালারি দেয় না। আন্দোলন না না, আমাদের ফ্যাক্টরিতে সমস্যা নাই।
সমস্যা নাই, আপনাদেরকে নামাই দিল কেন?
আমাদের নামা দিচ্ছে পাশের বিল্ডিং, ওরাও শ্রমিক, আমরাও তো শ্রমিক।
পাশের বিল্ডিং এ গ্যাঞ্জাম তো, এই জন্য আমাদেরকে না।
শ্রমিক পক্ষ মালিক পক্ষের লোকেরা ধরে পিড়ে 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 করছে ভিতরে যাইয়ে, এর জন্য ওরা নাইমে গেছে। ঠিক আছে, এটা তো ঠিক না। মালিক পক্ষের লোকের কি উচিত শ্রমিক পক্ষের গায়ে হাত দেওয়ার? কখনোই উচিত না, এটা বেআইনি। টাকা পয়সাও দেয় না, আবার মারামারিও করবে।
কারণ প্রত্যেকটা ওয়ার্কার আমরা সারা মাস চাকরি করি টাকার জন্য, সেই টাকা অ্যামাউন্টটা যদি আমাদের না হয় তাহলে আমাদের ফ্যামিলি বাচ্চা কাচ্চা সংসার।
মূলত কোন গার্মেন্টসটার মধ্যে?
রিউ রিউ রিউ, হ্যাঁ রিউ ফ্যাশন।
রিউ ফ্যাশন। আর আপনাদেরটা কোনটা?
জিতা।
জিতা, মানে একসাথে দুইটা,
না না, জিতা এটা, রিউ ওটা।
ওটা পাশাপাশি।
হ্যাঁ
এই জন্য আপনাদের উপর সে আঘাতটা হানছে বলেই আপনাদের এটা বন্ধ করে দেওয়া হয়েছে।
আমরা তো শ্রমিক, শ্রমিকের গায়ে হাত দিয়েছে, এর জন্য আমাদের নামায় আনছে।
সব শ্রমিক একত্রে
বুঝলেন নাই?
আর এরকম গ্যাঞ্জামি করে
কতদিন থেকে করতেছে এটা?
7 মাস ধরে একটা না
একটা 7 মাস ধরে প্রতি মাসে এই ঘটনা ঘটছে।
এরকম করে বেতন আটকা দেয়, বেতন দেয় না। আর এরকম আন্দোলন করলে দিয়ে থামায়, স্টাফ কোথায়, বড় বড় স্টাফ কোথায়, হেল্পার অপারেটরও কোথায় না, মানে সিনিয়র অফার সিনিয়র স্টাফ করে দেখে দেখে ওরা স্যালারিটা দুই মালিক, মালিকের নাম জানি না।
এই গার্মেন্টসের মালিক কে? মালিক দুইজন।
না, এখন এক মালিক হয়েছে, আগে দুই মালিক ছিল না, এখন এক মালিক হয়েছে। মালিকের নাম আমার যত সম্ভব হারুন হবে, মানে
হারুন কোনটা, জিতার না ইয়ের? রিওর মালিক হারুন হতে পারে।
জিতা আমাদের কোনো সমস্যা নাই, আমাদের বেতন 7 তারিখে হয়ে যায়।
শ্রমিকের গায়ে হাত কেন দিল? এর লেগে আন্দোলন।
আমরা একতাভাবে একটা প্রতিঘাতের দরকার। আমাদের জিতার কোনো সমস্যা নাই, বেতন বোনাস ছুটির টাকা আমাদের মানে আগে হয়ে যায়।
Mirpur 7 নম্বরে গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভ এখানে শুরু হয়েছে। তাদেরকে জানতে চাইবো কি কারণে এই 7 নম্বরে এই গার্মেন্টস শ্রমিকদের এত মানে দুর্বিষহ এবং কষ্টটা জানার জন্য তাদেরকে জিজ্ঞেস করবো যে কেন কি হয়েছে, কি কারণে এই ঝামেলাটা হচ্ছে, কেন কি হয়েছে এটা এখানে?
ওরা মূলত বেতনের কারণে, বেতন
বেতন বেতন কতদিন ধরে বেতন দিচ্ছেন আপনাদের?
দেয় নাই।
চলতি মাসে বেতন দিচ্ছে না। শুধু বেতনের জন্য এটা হচ্ছে?
বেতনের জন্য প্লাস আমাদের ধরে মারধর করেছে, আরো
ও মারধর করছে,
মালিকরা ওয়ার্কারদের আমাদের মারাইছে, এই জন্য আমরা।
হ্যাঁ, ভিউয়ার শুনতেই পাচ্ছেন যে গার্মেন্টসের মালিক পক্ষ তারা নাকি মারধর করেছেন এবং মারধর করেছেন এবং সেই জন্য তারা শ্রমিকরা খেপে গেছেন। তারা তাদের বেতনের দাবির আশায় তারা এই কাজগুলো করতেছেন। কারণ তাদের আপনারা জানেন কিছু? ও, আপনারা এখানকার কেন? mirpur 7 গার্মেন্টসের নাম কি? জিসান।
এখানে সমস্যা না, ওই ফ্যাক্টরিতে সমস্যা, ওই ফ্যাক্টরি।
কারা মারছে? আমি সাংবাদিক।